অনেকেই বর্তমান পরিস্থিতি দেখে হয়তোবা মনে করতে পারেন রাজনৈতিক কোনো স্লোগান দেওয়া হচ্ছে, আসলে এটা না। এখন বর্তমান চলতেছে যে দুই হাজার তেইশ সালে রেগ ডে, রেগ ডের যে দিনটা অনেক স্মৃতি মনে পড়ার একটা দিন ছিল আমাদের শেরপুর সরকারি কলেজে। যারা শেরপুর সরকারি কলেজে দুই হাজার তেইশ সালের বেস, তারা সকলেই কিন্তু অবশ্যই এক সকলেই একসঙ্গে হাসি উল্লাস বন্ধুত্ব দিয়ে সকলেই বিদায় নিচ্ছিলাম সেই দুই হাজার তেইশ সাল। মনে করার মতো থাকবে চিরদিন, স্মৃতি হিসেবে থেকে যাবে শেরপুর সরকারি কলেজ। যারা শেরপুর সরকারি কলেজকে নিজের ইমোশন মনে করেন তাদের কাছে আজকে অসাধারণ একটা স্পেশাল ব্লগ আকারে তুলে ধরতে পারবো। যারা সম্পূর্ণ ব্লগটা দেখবেন তারা সকলে কিন্তু অবশ্যই বুঝে যাবেন, কারণ দীর্ঘ প্রতিশ্রুতি, দীর্ঘ আশা, দীর্ঘদিন থেকে স্বপ্ন থাকা সত্ত্বেও যেদিন শেরপুর সরকারি কলেজে চান্স পেয়ে যায়, অনেক কিছুই মনে পড়ে, অনেক স্মৃতি, অনেক স্বপ্ন পূরণ হয়ে যায়। সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমরা সকলেই একটা আশ্বাস পূরণ করার মতো শক্তি পেয়ে থাকি। কেননা কারণ স্বপ্ন সকলেরই থাকে, স্বপ্ন জয় করার জন্য প্রস্তুত থাকে যারা, যারা ঘুমন্ত না, যারা বাস্তবে স্বপ্ন পূরণ করতে চায়। প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। আজকে স্পেশাল একটা ব্লগ হয়ে যাচ্ছে, সেটার লোকেশন হচ্ছে শেরপুর সরকারি কলেজ। যারা শেরপুরকে চিনেন, এখন বর্তমানে তো শেরপুরকে চিনেন না এমন ব্যক্তি খুঁজে পাওয়া খুবই কঠিন। ঠিক দুই হাজার তেইশ সালে যখন আমরা রেগ ডে পালন করি তখন কিন্তু এই শেরপুরকে উপস্থাপন করার মতো লোক ছিল না। শেরপুরকে কিন্তু কেউ কখনো চিনতো না, মানে অল্প অল্প করে চিনতো। যদিও বলা হতো শেরপুর, তাহলে তারা বলতো যে এটা কোন শেরপুর। এখন কিন্তু সেই শেরপুরকে সেইভাবে প্রেজেন্টেশন করা লাগে না। শেরপুর নাম শুনলেই কিন্তু মানুষ এখন শেরপুরকে চিনে ফেলে, শেরপুর একটা জেলা। তো আজকে রেগ ডের মধ্যে নাচা নাচি গান অনেক কিছুই আমরা করতেছি, সেটা কিন্তু আমাদের রেগ ডে ছিল। আসলে স্মৃতিগুলো ক্যামেরার বদ্ধ হয়ে থাকলো, এটাই অনেক কিছু। ডান্সে দেখতে পাচ্ছেন মাহবুবকে, কারণ মাহবুবকে মনে রাখার মতো। মাহবুব শুধুমাত্র একজন বন্ধু না, তিনি একজন সহযোদ্ধা, তিনি আমাদের জুলাইয়ে যোদ্ধা। তার জন্য সকলে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করে। আজকে তিনি ডান্স করতেছে, এখানে মজা করতেছে। এটা বন্ধুত্বের ক্ষেত্রেই, বন্ধুত্বের ক্ষেত্রে সকলে আয়োজন করি, সকলে মিলেমিশে গান বাজনা অবশ্যই শোনা হয়। বন্ধু বান্ধবের মধ্যে তাকে আমরা হারিয়ে ফেলছি, এটা আমাদের জন্য অনেক বেশি কষ্টকর। তিনি জুলাই আন্দোলনে শহীদ হয়ে গেছেন, শহীদ মাহবুব, সে তার কথাই বলতেছি। সকলে তার জন্য দোয়া করবেন, কারণ মিলেমিশে চলছে, দেখতে পাচ্ছেন তিনিও ডান্স করতেছে। আসলে এমন একজন মানুষকে হারিয়ে ফেলবো, এরকম একটা স্মৃতি হয়ে বেঁচে থাকবে আমাদের মধ্যে, এটা একটা আশ্চর্যের বিষয়। তো আজকের এই ব্লগে যে যেখান থেকে আপনারা দেখতেছেন সকলকে আমি জানাচ্ছি, সকলের মধ্যে কিন্তু সম্পর্ক এখন নেই, সম্পর্ক বিচ্ছেদের পর্যায়ে। কিন্তু কথা হচ্ছে এই ফ্রেমে দেখলে আপনারা মনে করতে পারবেন বন্ধুত্ব আসলে কেমন ছিল। সেই শেরপুর সরকারি কলেজে দু হাজার তেইশ সালে যারা পড়াশোনা করেছেন, যারা রেগ ডে পালন করেছেন, তারা একটাবার ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের বন্ধুত্ব, সৌন্দর্য, প্রকৃতি কত সুন্দর আমাদের আপন করে নিয়েছিল। শেরপুর সরকারি কলেজে দু হাজার তেইশ সালে রেগ ডের পর আর কখনো শেরপুর সরকারি কলেজে রেগ ডে পালন করা হয়নি, কারণ আমাদের ভাগ্য বলেন, আমাদের একটা স্মৃতির কথা বলেন, সেটা আমাদের কপালে লেখা ছিল। সেই কারণে স্মৃতিটা আজকে পরিচালনা করতে পারতেছি, উপস্থাপন করতে পারতেছি আপনাদের মধ্যে ব্লগ আকারে। তো আমি তখন কিন্তু কন্টেন্ট তৈরি করি, এখনো কন্টেন্ট তৈরি করি। কথা হচ্ছে সে সময় কিন্তু আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিলাম, তার জন্য কিন্তু ক্যামেরাতে আমাকে খুব কম কম দেখা যাচ্ছে, সেটা আপনারা ফলো করলেই বুঝতে পারবেন। তবে পরিচিত মুখগুলো আসলে এখন অপরিচিতর মতোই, কারণ কেউ কারোর সঙ্গে যোগাযোগ রাখে না, যোগাযোগ হয় না, সেই কারণে কিন্তু এখন এক প্রকার অপরিচিতের মতোই। কিন্তু আমাদের ফ্রেমটা কিন্তু থেকে থাকলো সারা জীবন। দু হাজার তেইশ সালে শেরপুর সরকারি কলেজের রেগ ডে পালন করেছি, সেই কারণে কিন্তু আমাদের একটা ফ্রেম থেকে গেল। তো আজকে অনেকে অনেক জায়গায় চান্স পেয়েছেন, অনেকেই ভার্সিটিতে চান্স পেয়ে গেছেন। তবে অবশ্যই মনে রাখবেন আপনারা যে আপনাদের বন্ধু বান্ধবদের অবশ্যই মনে রাখবেন, কারণ তাদের সঙ্গে সময় কাটানো এই মুহূর্তগুলো কিন্তু অবশ্যই মনে রাখার মতো। আজকে যারা ভার্সিটিতে চান্স পেয়েছেন তাদের জন্য অবশ্যই শুভকামনা জানাই, যারা শেরপুর সরকারি কলেজে পড়াশোনা করতেছেন তাদের জন্য জানাই শুভকামনা, কারণ ভার্সিটিতে যারা চান্স পেয়েছে তারা হয়তো বা ইঞ্জিনিয়ার হবে, ডক্টর হবে, অনেক ভালো একটা অবস্থানে যাবে। কিন্তু বন্ধু বান্ধব কখনো অবস্থান দিয়ে কিন্তু বিবেচনা করা হয় না। বন্ধু বান্ধব এমন একটা জায়গার স্থল, সেখানে বন্ধু মানেই বন্ধু, বন্ধু মানেই তুই, বন্ধু মানেই তুমি, এরকম সিদ্ধান্ত নিয়ে গল্প আলাপ কথাবার্তা বলা হয়। আজকে বন্ধু বান্ধবের মধ্যে আজকে অনেক মেয়েদের বলতেছেন, এখানে অনেকে দেখতেছেন, আবার অনেকে মনে করতে পারেন যে এরা কলেজে ডান্স করেছে এই ভিডিও দেখার পরে বা তাদের বিবাহের সময় আপনারা অনেকে অনেক কিছু মন্তব্য করতে পারেন। কিন্তু কথা হচ্ছে বিয়ে বলেন, যে কোনো ক্ষেত্রেই বলেন, কলেজের প্রোগ্রামে সবাই এনজয় করতে চায়, যত ভালো মানুষই বলেন সকলে এনজয় করছে। সেই ক্ষেত্রে আপনারা এটা নেগেটিভ ভাবে কখনো নেবেন না, যেন মেয়েদের নামে কোনো বদনাম না হয়, মেয়েদের কোনো ক্ষতি না হয়, ভবিষ্যতে যেন কোনো ক্ষতি না হয়, এরকম সিদ্ধান্ত কখনো নেবেন না। কারণ কলেজে পড়াশোনা করলে বন্ধু বান্ধবী এরকম একটা অবশ্যই আড্ডা হয়। আপনারা এই যে রেগ ডেতে দেখতেছেন সকলে মিলেমিশে, এটাই কিন্তু আমাদের একত্রিত হওয়ার একটা সময় এই প্রথম দিনে। আর কখনো কিন্তু এরকম একত্রিত হওয়ার কখনো আমরা সময় পাইনি, কারণ বন্ধু বান্ধবী আলোচনা হয়েছিল। কলেজ মানে কিন্তু স্কুল ফ্রেন্ডদের মতো আড্ডা না, বান্ধবীদের মধ্যে আড্ডা না। কলেজ ফ্রেন্ড মানে অপরিচিত মানুষ হলেও কিন্তু ধীরে ধীরে তাদের সঙ্গে পরিচিত হয়ে যায়। এটাই কিন্তু কলেজ ফ্রেন্ডের একটা সবচেয়ে বড় মাধ্যম। আজকে আপনারা দেখতেছেন সবচেয়ে পরিচিত মানুষরাই যারাই আমাদের কলেজেরই বন্ধু বান্ধব, সেক্ষেত্রে ব্লগে অবশ্যই তুলে ধরলাম আপনাদের সঙ্গে। এই দিন এই স্মৃতিগুলো কিন্তু অবশ্যই মনে থাকবে। অবশ্যই ফ্রেমে অনেকে এর সঙ্গে অনেকের দেখা হচ্ছে, কিন্তু কথা হচ্ছে বর্তমানে আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের কলেজে সকলেই মিলেমিশে চলছি, সকলেই কিন্তু এনজয় করেছি সেদিন। অনেকে অনেক ধরনের কথাবার্তা, অনেক ধরনের অনেক বন্ধুদের সঙ্গে অবশ্যই অনেক ধরনের সমস্যা হতে পারে, সেটা আপনারা জানেন। আজকের এই ব্লগে আপনারা অনেক মেয়েদেরকে দেখতেছেন, মেয়েরাও কিন্তু অবশ্যই আমাদের রেগ ডের সঙ্গে জড়িত ছিল, তারাও কিন্তু আমাদের সঙ্গে ভিডিও করেছে, সেক্ষেত্রে তারাও কিন্তু এনজয় করেছে অনেক বেশি, কারণ আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমি এই বিষয়টা নিয়ে স্মৃতিচারণ হিসেবে নিয়ে আমি আজকে কিন্তু ব্লগটা আপলোড দিচ্ছি, কারণ দীর্ঘদিন থেকে অবশ্যই কন্টেন্ট বানালেও সে সময় কিন্তু আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, অনেক কিছু ব্লগ আকারে এইভাবে ক্যামেরার সামনে কথা বলাও কিন্তু আমি পারতাম না। আজকে আলহামদুলিল্লাহ অনেক কিছু পারছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো কন্টেন্ট আসলে সে সময় বানানো হয়েছে, কিন্তু ওইভাবে কথা বলতে পারি নাই, তার কারণে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি নাই। আজকে কন্টেন্ট সম্পর্কে অনেক কিছু ধারণা আছে, সেই কারণে মোটামুটি ভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তবে কলেজের মেয়েরা সকলে কিন্তু অবশ্যই এনজয় করতেছে, কারণ দেখতে পাচ্ছেন আমাদের এই কলেজ প্রোগ্রামে রেক ডেতে দুই হাজার তেইশ সালে আসলে এটাও কিন্তু একটা মনে করার একটা মাধ্যম। যারা আসলে মনে থাকবে, যারা আসলে সব সময় মনে করে, তারা সকলেই বুঝতে পারবে শেরপুর সরকারি কলেজ সম্পর্কে। কারণ শেরপুর সরকারি কলেজে যখন আমি পড়াশোনা করি ক্লাস ফাইভে আমি এক বড় ভাইয়ের সঙ্গে যাই, যাওয়ার পর কিন্তু কলেজটাকে পছন্দ করি। সে সময় ইচ্ছা থাকে যে আমি এসএসসি পাশ করে শেরপুর সরকারি কলেজে চান্স নিব, এটা কিন্তু সকলের একটা স্বপ্ন থাকে। স্বপ্ন অবশ্যই পূরণ হয়েছিল, নেক্সট টাইম অবশ্যই যা হওয়ার হয়ে গেছে। তো আজকে যে এখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা অবশ্যই মতামত করে জানাবেন। যারা শেরপুর সরকারি কলেজে পড়াশোনা করছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা শেরপুর সরকারি কলেজ সম্পর্কে জানেন ডিটেলস অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে অনেক জায়গা থেকে অনেক আমি কিন্তু এগুলো আসলে ব্লগেই শুধুমাত্র দেখতে পাচ্ছি, কিন্তু পরবর্তীতে কিন্তু এগুলো আমার সরাসরি দেখার সৌভাগ্য হয়নি, কারণ ফ্রেন্ডদের নিয়ে অবশ্যই আড্ডা দিচ্ছি, সেই সময়গুলো কিন্তু অবশ্যই সময় পার করে আসছি। আজকে আপনারা ব্লগ আকারে তুলে ধরতেছেন, একটা ব্লগ সম্পূর্ণভাবে গুছিয়েও কিন্তু উপস্থাপন করাটা কিন্তু অনেক বড় একটা বিষয়। সেখানে ব্লগটা এগুলো এডিট করা কিন্তু একটা কষ্টের বিষয়। আপনারা আজকে যে এখান থেকে দেখতেছেন সেটা শেরপুর সরকারি কলেজকে দেখতেছেন। শেরপুর সরকারি কলেজে আমাদের পরে কিন্তু আর কখনো রেক ডে পালন করা হয়নি, সেটা কিন্তু অবশ্যই বুঝতে হবে। কারণ যাই হোক আমাদের মতো ভাগ্যবান আমরাই ছিলাম, এত সুন্দর একটা ফ্রেম তৈরি করে রাখতে পারছি, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। তো যাই হোক, শেরপুর সরকারি কলেজে দুই হাজার তেইশ বেস অনেকের সঙ্গে পরিচিত নেই, অনেকেই চিনবে না, কিন্তু দুই হাজার তেইশ সালের বেসটা কিন্তু আমাদের স্মরণীয় একটা বেঞ্চ। এই বেঞ্চের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন, এই বেঞ্চের সঙ্গে ভালোবাসা দেখাবেন, এই বেঞ্চের বন্ধু বান্ধব সকলেই মিলেমিশে থাকার চেষ্টা করবেন। কারণ যোগাযোগ রাখার ব্যবস্থা, এমনকি দুই হাজার তেইশ সালের বেসের কথা মনে পড়লেই যেন মনে পড়ে শেরপুর সরকারি কলেজের রেক ডে এর কথা। কারণ শেরপুর সরকারি কলেজে আমাদের রেক ডে ছিল, এই কলেজের রেক ডে এর মাধ্যমে কিন্তু আমরা পরিচিত অর্জন করেছি। আমরা এত সুন্দর একটা ব্লগ পেয়েছি, এত সুন্দর একটা মানে ফ্রেম পেয়েছি, এটা কিন্তু আমাদের অনেক বড় বিষয়। আমার বন্ধু মাহবুবকে দেখতে পাচ্ছেন, সে মেয়েদের সঙ্গে একটু বেশি ফ্রেন্ডলি, সে কারণে কিন্তু মেয়েদের সঙ্গে একটু মানে সে মিলেমিশে থাকছে। কিন্তু আর কথা হচ্ছে মেয়েদের সঙ্গে তার বন্ধুত্ব ছিল ভালো অনেক প্রোগ্রামে। এখানে দেখতেছেন আমাদের শেরপুর সরকারি কলেজের শিক্ষকগুলো অনেক ভালো মনের মানুষ, তারা আজকে তারা অনেকে বিদায় নিয়েছে শেরপুর সরকারি কলেজ থেকে, আমরাও বিদায় নিয়েছি। এটা আমাদের জন্য অনেক কষ্টকর বিষয়, কারণ শেরপুর সরকারি কলেজে যখন পড়াশোনা করেছি অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছি, অনেক ভালো লাগতো। দিন শেষে আমরা কলেজে যাইতাম, এটা আমাদের জন্য একটা অসাধারণ ভালো লাগার মুহূর্ত কাটছে। আর বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরাফেরা করেছি, এটাও কিন্তু আমাদের সবচেয়ে বড় একটা মুহূর্ত কেটে গেছে। তো আপনারা আজকে ব্লগে যে এখান থেকে দেখতেছেন, হয়তো বা নেক্সট টাইম অবশ্যই অনেক ব্লগ আপনারা দেখেন, কিন্তু এগুলা কন্টেন্ট আমি আপলোড দিয়েছিলাম কিন্তু মিউজিক ব্যবহার করে, কিন্তু মিউজিক ব্যবহার করলে বুঝতেই পারছেন যে কন্টেন্ট ক্রিয়েটরদের অন্যরকম একটা সমস্যা হয়। যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর তারা সকলেই বুঝতে পারবেন। যে সময়গুলো ভুল করে আসছিলাম সেই সময়গুলো কিন্তু আসলেও অনেক মনে করার একটা বিষয়। আজকের এই ব্লগে আপনারা দেখতেছেন আসলে সে সময় কন্টেন্ট বানাতেও পারতাম না, কারণ কন্টেন্ট সম্পর্কে তত বেশি একটা ধারণা ছিল না। এখন মোটামুটি অনেক ধারণা ছিল, সেই কারণে কিন্তু আমি আপনার সঙ্গে শেয়ার করতে পারলাম। আজকের এই ব্লগে আপনারা দেখতেছেন এই যে আমি কিন্তু ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন, ক্যামেরা করে ফুটেজ করে নিচ্ছি। আসলে নাচানাচি করার মতো কিন্তু আমি সময় পাইনি, কারোর সঙ্গে মিলেমিশে থাকার কিন্তু সময় পাইনি।
কারণ সারাক্ষণ ভিডিও করতাম, আসলে শুধুমাত্র চিন্তা ধারণা ছিল যে ভিডিও করা, কিন্তু তখন যদি কন্টেন্ট ক্রিয়েটর পুরোপুরিভাবে হইতাম বা ভালো কন্টেন্ট জানতাম, বুঝতাম, তখন কিন্তু আসলেও সেভাবে কাজ করতে পারতাম যে নিজের বয়স এখানে দিয়েও ভালো কিছু করা সম্ভব হতো। আজকে কলেজে শেরপুর সরকারি কলেজের অবশ্যই শিক্ষার্থীদেরকে দেখতেছেন, আমরা সকলেই একসঙ্গে পড়াশোনা করছি, এটা ভাবতে যেন অন্যরকম লাগে, কারণ এটা একটা স্মৃতি, এটা একটা পরিচয় আমাদের শেরপুর সরকারি কলেজে। যারা শেরপুর সরকারি কলেজে পড়াশোনা করেছি তারা সকলেই অবশ্যই বুঝতে পেরেছি যে আমাদের কলেজের সময়গুলো, আড্ডা দেওয়াগুলো কত সুন্দর, কত সুন্দর দিনগুলো কেটে গেছে আমাদের, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। আজকের এই ব্লগে যে যেখান থেকে অবশ্যই ব্লগ দেখছেন, আমরা ক্র্যাক ডেতে অনেকেই অনেকভাবে মজা করেছি, অনেক সময় কাটিয়েছি। আজকে কেউ কেউ প্রতিষ্ঠিত হয়ে গেছে, সেটাও কিন্তু মনে রাখার একটা বিষয়। সবার জন্য শুভকামনা থাকবে, সবাই সবার জন্য দোয়া করবেন। শেরপুর সরকারি কলেজে সে সময় অবশ্যই শুধু রেক ডে পার হওয়ার পর, কলেজ থেকে পরীক্ষা দেওয়ার পর অনেকে ভার্সিটি চান্স পেয়েছে, অনেকে সৈনিক হয়ে গেছে, অনেকে অনেক ধরনের চাকরি করতেছে, যার যার প্রফেশন নিয়ে ব্যস্ত। কিন্তু এখন কিন্তু আর হাজার চাইলেও সে আগের মতো দেখা হয় না শেরপুর সরকারি কলেজে। এটা কিন্তু আমাদের জন্য অনেক দুঃখের একটা বিষয়। যাই হোক, বন্ধুত্ব টিকে রাখতে হলে দুই হাজার তেইশ সালের যে স্মৃতিগুলো, তেইশ সালের বেস, এইটা মনে রাখতে পারলে আমাদের বন্ধুত্ব টিকে থাকবে, সেটা কিন্তু সকলেই মনে রাখতে হবে। আজকে দেখতে পাচ্ছেন শেরপুর সরকারি কলেজে যতগুলাই পড়াশোনা করি কিন্তু কেউ কারোকে পরিচিত নেই, কেউ কাউকে আমরা চিনতে পারি না, হয়তোবা কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের সঙ্গে পরিচিত থাকা। কিন্তু কথা হচ্ছে দুই হাজার তেইশ সালের বেসের নাম বললেই যেন মনে পড়ে যায় শেরপুর সরকারি কলেজের রেক ডে আমরা একত্রিত একসঙ্গে পালন করেছি, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া মনে করবেন। সবচেয়ে দুঃখের একটা বিষয়, সেদিন শেরপুর সরকারি কলেজের একটা শিক্ষার্থী আমার সম সহপাঠী বলেন, তাকে মেসেজ দিয়ে সে নাকি আমাকে চিনতে পারে নাই। তাহলে চিন্তা করে দেখেন যে আমার কতটুকু খারাপ লাগছে। কিন্তু কথা হচ্ছে আমাকে শেরপুর সরকারি কলেজে এমন কোনো শিক্ষার্থী নেই চিনে না, আসলে টুকটাক কিছু সংখ্যক শিক্ষার্থী আছে হয়তো বা চিনতে পারে না। আজকে অবশ্যই ব্লগ আপনার সঙ্গে শেয়ার করলাম। তো কেক কাটা হলো, কেকটাও আমরা কেটে সম্পূর্ণ শেষ করলাম। একটা ব্লগে সম্পূর্ণভাবে তুলে ধরতে পারলে তো সম্পূর্ণ ব্লগ হয়। তো সকল সকলের সঙ্গে পরিচিত তো সবসময় রাখা যায় না, কিন্তু দুই হাজার তেইশ সালের বেসের কথা মনে পড়লেই যেন মনে পড়ে যায় বন্ধুত্বগুলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।